গল্প বসু বইছে হাওয়া উত্তুরে গল্প বুড়ো থুথুরে চলছে হেঁটে পথ ধরে শীতের ভোরে সত্তরে চেঁচিয়ে যে তার মুখ ব্যথা রূপকথা চাই রূপকথা ডাকছে রে সে ডাকছে রে বলছে ডেকে হাঁকছে রে ঘুম ছেড়ে আজ ওড়তোরা তোরা আয় রে ছুটে ছোট্টরা কী আছে মোর তল্পিটায় দেখবি যদি জলদি আয় কাঁধের উপর এই ছোলা গল্প ভরা মন ভোলা দতি দানব চক্ষীরাজ রাজপুত্তুর পক্ষীরাজ মন পবনের দারখানা আজগুবি সব কারখানা ভর্তি আমার তল্পিটায় দেখবি যদি জলদি আয় করির পাহাড় সার বাঁধা মানিক হীরা চোখ ধাঁধা সোনার কাঠি ঝলমলে ময়নামতি টলটলে তেপান্তরের মাঠখানা আটকালো এই পিটায় দেখবি যদি জলদি আয় কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে ভাংবো তাদের মূর্খতা বলবো না করুপ কথা